হরে কৃষ্ণা সবাইকে নিয়ে চলে এসেছি আজকে আবার নিউমারোলজি ওয়াইজ প্রেডিকশন, যে কালকের দিন তোমাদের কেমন যাবে, তোমাদের ডেট অফ বার্থ ওয়াইজ কালকের দিনটা কেমন যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। স্টার্ট করার আগে বলে দিই, যারা যারা এখন আমার ফ্রি রেমেডি গ্রুপে জয়েন করোনি, নিচে কিন্তু লিঙ্ক দেওয়া আছে কমেন্ট সেকশনে, তোমরা জয়েন করে যেতে পারো। আর ভিডিওটাকে একটা লাইক কমেন্ট করতে ভুলো না এনার্জিটাকে ক্লেম করার জন্য, ঠিক আছে? তো চলো দেখে নিই 1 থেকে 5 অবধি, নেক্সট ভিডিও পরে আসবে। আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু আজকে আবারও লাইভে আসবো রাত্রি ঠিক 11টার সময়তে আমার ফেসবুক পেজ থেকে, তো সবাই কিন্তু জয়েন করে যেও যারা যারা ভিডিওটা দেখছো, ঠিক আছে? তো চলো দেখে নিই যে ডেট অফ বার্থ ওয়াইজ কালকের দিনটা কেমন যাবে। তো ফার্স্টেই বলি, যাদের ডেট অফ বার্থ হচ্ছে 1, 10, 19 আর 28, তাদের কিন্তু কালকের দিনটা লিডারশিপের সুযোগ আসতে পারে, কিন্তু একটু ইগো, নিজের অহংকারকে কিন্তু একটুখানি এড়িয়ে চলবে, ঠিক আছে? যাদের ডেট অফ বার্থ হচ্ছে 2, 11, 20, 29, কালকের দিনটাতে কিন্তু ভীষণ কনফিউজড একটা সিচুয়েশান, স্টাক সিচুয়েশান আসার চান্সেস কিন্তু দেখছি। তাহলেও বলবো তোমাদের থ্রু কিন্তু অন্য কোনো মানুষের হেল্প হতে পারে, তোমরা কিন্তু কারো কাজে লাগতে পারো কালকে, ঠিক আছে? চলো, যারা হচ্ছে নাম্বার 3, 3, 12, 21 আর 30, তাদেরকে বলবো নিজের মতামতকে একটুখানি গুরুত্ব দাও, তাহলে কিন্তু কালকের দিনটা তোমাদের কাজে কিন্তু উন্নতি হবে। যারা হচ্ছে 4, ঠিক আছে, জন্ম দিন যাদের হচ্ছে 4, 13, 22 আর 31, তাদেরকে বলবো পরিকল্পনা থাকলেও একটু নিজের কাজটা স্টার্ট হতে বা রেজাল্ট পেতে একটু দেরি হতে পারে, একটু ধৈর্য রাখতে হবে কিন্তু, যাদের ডেট অফ বার্থ হচ্ছে 4, ঠিক আছে? যাদের হচ্ছে 5, 14, 23, তাদেরকে বলবো নতুন যোগাযোগ আসার কিন্তু একটা চান্সেস দেখছি, সেটা কাজের জায়গাতে হোক বা রিলেশনশিপের জায়গাতে হোক। যাদের হচ্ছে 6, 15 আর 24, কালকের দিনে কিন্তু তাদের ভালোবাসার দিক থেকে একটা খুব ভালো দিন, নিজের ভালোবাসাকে একটু উন্নত করো যেভাবেই হোক, ঠিক আছে? যারা হচ্ছে 7, 16, 25, একটু একা একা লাগতে পারে কালকে, ঠিক আছে? নিজের প্রতি একটু ভালোবাসা দাও, নিজেকে একটু সময় দাও, কালকের দিনটা হয়তো একটু লোনলিনেস ফিল হতে পারে তোমাদের। যারা হচ্ছে 8, 17, 26, তাদেরকে কিন্তু বলবো কালকে একটু রেসপন্সিবিলিটি হয়তো নিতে হতে পারে, রেসপন্সিবিলিটির চাপ কিন্তু কালকের দিনটা বাড়তে পারে, তবুও তোমাদের কাজের রেজাল্ট কিন্তু তোমরা পজিটিভ পাবে। যারা হচ্ছে 9, 18, 27, তাদেরকে বলবো একটু অন্যদের উপর ভরসা রাখতে শেখো। কোনো মানুষ হয়তো কালকে তোমাদেরকে হেল্প চাইতে পারে, তাদেরকে কিন্তু একটু হেল্প করো, বা যদি মনে হয় যে হ্যাঁ এই মানুষটাকে হেল্প করা দরকার, কালকে দিনটাতে একটু কিন্তু হেল্প করো। ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। পেজটাকে লাইক, প্রোফাইল লাইক আর ফলো করতে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না।